হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক প্রাকৃতিক উপাদান নিয়ে যেটা হয়তো অনেকের চোখেই পড়ে না, পেঁপে পাতার উপকারিতা। আমরা সবাই পেঁপে ফল খাই, কিন্তু জানতেন কি পেঁপে পাতাও হজম শক্তি বাড়ায়, লিভারকে রাখে সুস্থ, হার্টের জন্য উপকারী এবং আরও অনেক গুণে ভরপুর। চলুন বিস্তারিত জানি। পেঁপে পাতার পুষ্টিগুণ। পেঁপে পাতায় রয়েছে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, vitamin A, C, E, fibre O potassium,
antioxidant পদার্থ, প্রোটিন ভাঙতে সাহায্য করে এনজাইম প্যাপাইন এবং ক্যামোপাপেইন।
এই সব পুষ্টিগুণ মিলিয়ে পেঁপে পাতা একটি স্বাস্থ্যকর খাবার হিসাবে ধরা যায়।
পেঁপে পাতার উপকারিতা: রক্তের প্লেটলেট বাড়ায়। ডেঙ্গু বা ম্যালেরিয়ার মতো অসুখে প্লেটলেট কমে যায়। পেঁপে পাতার রস প্লেটলেটের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে, যা রক্ত স্বাস্থ্য ঠিক রাখে। হজম শক্তি বৃদ্ধি করে। প্যাপাইন এবং ক্যামোপ্যাপাইন প্রোটিন হজমে সহায়ক। নিয়মিত খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে এবং কোষ্ঠকাঠিন্য কমে, লিভার সুস্থ থাকে। পাতার অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে টক্সিন থেকে মুক্ত রাখে এবং লিভারের স্বাভাবিক কাজ বজায় রাখতে সাহায্য করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। ইনসুলিন সেন্সিটিভিটি ঠিক রাখায় রক্তে চিনি নিয়ন্ত্রণে থাকে। হার্ট এবং ত্বকের যত্নে সহায়ক। ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট সুস্থ রাখে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ত্বকও বেশি উজ্জ্বল ও স্বাস্থ্যকর হয়। প্রদাহ কমায়। দৈনন্দিন জীবনে প্রদাহের কারণে শরীরের কোষ ক্ষতিগ্রস্ত হয়। পেঁপে পাতার অ্যান্টিঅক্সিডেন্ট এ কোষগুলোর পুনর্মিলনে সাহায্য করে। কিভাবে ডায়েটে জুড়বেন? রস হিসাবে পাতা ধুয়ে মিক্সারে ঘুরিয়ে 2 থেকে 3 চামচ রস পান করুন। জল মিশিয়ে খাওয়া যেতে পারে। চা হিসাবে পাতা কেটে জলে ফুটিয়ে 10 থেকে 15 মিনিট চা বানান, দিনে একবার যথেষ্ট। স্টু বা সবজির সঙ্গে পেঁপে পাতা মাংস বা সবজির সঙ্গে সেদ্ধ করে রান্না করতে পারেন। শাক হিসাবে পাতা কুচি করে তেলে বা ভাপে রান্না করুন। নুন ও হলুদ দিয়ে ভেজে খাওয়া যায়। সতর্কতা, পরিমিত খাওয়া জরুরি।
অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্সির সময় এটা এড়িয়ে চলুন।
বিশেষ অসুখ থাকলে ডাক্তারের পরামর্শ নিন।